আমাদের সকল প্রতিরক্ষা বাহিনীতে যারা রয়েছেন, আমরা কখনোই তাদেরকে দলীয়করণ বা রাজনীতিকরণ করতে চাই না এবং ভবিষ্যতে করা হবে না। তাদেরকে গত 17 বছর স্বৈরাচার সরকার বিভিন্নভাবে বিতর্কের ভিতরে ফেলে দিয়েছে, বাট আমরা তাদেরকে বিতর্কের ঊর্ধ্বে রেখে আমরা আমাদের যে প্রতিরক্ষা বাহিনীতে যারা রয়েছেন তাদেরকে স্বাধীনভাবে কাজ করার সর্বোচ্চ সুযোগ দেওয়া হবে। 21 প্রশাসন সেবা বিকেন্দ্রীকরণের লক্ষ্যে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলো স্বশাসিত ও আরো ক্ষমতাবান করা, তাতে সরকারের যাতে প্রভাবে যারা প্রভাবিত না হয়, সবাই যার যার স্বশাসিত যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তারা স্বাধীনভাবে তারা কাজ করবে। 22 শহীদ মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় মর্যাদা ও স্বীকৃতি প্রদান। এই কথাটি না বললেই না যে গত 17 বছর এই স্বৈরাচারের যে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী ছিল কি আকম মোজাম্মেল, সে নিজেও ভুয়া মুক্তিযোদ্ধা, সে নিজেই প্রায় 25,000-এর উপরে ভুয়া মুক্তিযোদ্ধা সনদ বিলি করেছে অর্থের বিনিময়ে। কিন্তু আমরা বাংলাদেশের সঠিক ইতিহাস যাচাই করে, সঠিক মুক্তিযোদ্ধাদের তালিকা যাচাই করে বাছাই করে আমরা সেই শহীদ মুক্তিযোদ্ধাদের এবং গত 17 বছর ধরে এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যারা শহীদ হয়েছেন, যারা গত জুলাই আগস্টে শহীদ হয়েছেন, তাদের সকলকে আমরা রাষ্ট্রীয় মর্যাদা এবং রাষ্ট্রীয় খেতাব প্রদান করা হবে। 23 কর্মসংস্থানকে অগ্রাধিকার দিয়ে আধুনিক এবং যুগোপযোগী যুব উন্নয়ন নীতিমালা প্রণয়ন ও বেকার ভাতা প্রবর্তন। আমি বেকার ভাতা নিয়ে একটি কথা বলবো শুধু।
এই স্লোগান দিও না। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রিয় নেতা দুলো জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে আমাদের সুযোগ্য ঢাকা মহানগরীর আহ্বায়ক, সাবেক তারকা খেলোয়াড়, বিএনপির কেন্দ্রীয় কমিটির ক্রীড়া সম্পাদক জনাব আমিনুল হক ভাইয়ের নেতৃত্বে সারা ঢাকা শহরে এই রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফার এই কর্মশালায় আজকে রামপুরা থানার কর্মশালার আয়োজন করা হয়েছে।
আজকে এখানে সভাপতিত্ব করছেন আমাদের শ্রদ্ধাভাজন নেতা রামপুরা থানা বিএনপি সম্মানিত আহ্বায়ক জনাব হেলাল ভাই। আমিনুল ভাইয়ের সাথে এখানে উপস্থিত আছেন। ইতিমধ্যে যদিও আমিনুল ভাই আহ্বায়ক সাহেব মঞ্চে উপস্থিত আমাদের বিএনপি এবং অঙ্গ সংগঠনের সকল নেতাদের আপনাদের সামনে পরিচয় করে দিয়েছে। আমি আর সেই পর্বে না যেয়ে আমিনুল ভাইকে ধন্যবাদ জানাই। সকলকে আমাদের সামনে উপস্থিত আমার প্রিয় রামপুরার বিএনপি নেতা কর্মীদের সামনে তাদেরকে পরিচয় করিয়ে দিয়েছে।
উপস্থিতি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ছাত্র দলের অভিভাবক, তৃণমূলের প্রাণ, তৃণমূলের নেতা জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা আলোচনার আজকের সভায় উপস্থিত আছেন রামপুরা থানা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, আজকের সভার সম্মানিত সভাপতি হেলাল কবির হায়ু ভাই সহ মঞ্চে উপস্থিত ঢাকা মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, সদস্য সচিব এবং রামপুরা বাড্ডা ভাটার মাটি ও মানুষের নেতা ডক্টর এম এ কায়েম ভাই সহ ঢাকা মহানগর উত্তর ছাত্র দলের মৃত্যুঞ্জয়ী ছাত্রনেতা সহযোদ্ধা সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান লিপন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সাগর আহমেদ বাবু সহ রামপুরা থানা ছাত্র দলের নেতৃবৃন্দ এবং আমার সঙ্গে উপস্থিত সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগের সন্ত্রাসীদের অস্ত্রের সামনে দাঁড়িয়ে।